আমরা মিয়োসিস পড়ছি, মিয়োসিসের বেসিক টার্মগুলো পড়া আমাদের শেষ। আমাদের এখন টার্গেট হচ্ছে যে মিয়োসিসের যে স্টেপ বাই স্টেপ ধাপগুলো আছে, কখন কি হচ্ছে এবং কোনটার পর কোনটা আসছে, এই সিকোয়েন্সটা যদি আমরা বুঝে ফেলতে পারি তাহলে মিয়োসিস পড়াটা আমাদের জন্য সহজ হবে। তো আমি এখানে একটা ফ্লো চার্ট করে রাখছি, হ্যাঁ, তো এগুলো তো আমরা পড়ে ফেলছি, টার্মিনোলজি এবং প্রসেস। আমরা এখন পড়বো হচ্ছে ধাপগুলা। প্রথমে আমরা একটা ম্যাপ শিখব। আমরা জানি ডিপ্লয়েড সেলের মধ্যে মিয়োসিস হয়। তো একটা ডিপ্লয়েড সেল দেখেন প্রথম দশাতে দুইটা সেলে পরিণত হয়েছে এবং দুইটাতেই ক্রোমোজোম নাম্বার অর্ধেক হয়ে গেছে। পরের ধাপে কি হয়েছে, দুইটা থেকে চারটা হয়েছে, কিন্তু পরের ধাপে ক্রোমোজোম নাম্বারগুলোর আর কোনো রিডাকশন ঘটেনি। তাহলে আমরা প্রথম ধাপটাকে দিয়েছি মিয়োসিস 1, পরের ধাপটাকে দিয়েছি মিয়োসিস 2। তাহলে আমি এই যে এখানে একটা সাইক্লিক একটা প্যাটার্ন দিয়েছি, এই প্যাটার্নে আমরা এই জিনিসগুলোকে বসাবো, বসাইলেই আমরা বুঝতে পারবো কি ঘটনা ঘটছে। ধরা যাক এই যে এখানে একটা সেল, this is 2n, যাত্রা শুরু করবে, এই পাশে এসে আবার এখানে এসে থামবে, তখন কি হয় আমরা দেখব। তো ইন্টারফেজ বলে একটা প্রিপারেটরি ফেজের ভেতর দিয়ে যায়, আমরা জানি প্রস্তুতি পর্যায়। পর্যায় শেষে স্টিল সে 2n আছে, কিন্তু তার ভেতরে ডিএনএ রেপ্লিকেশন হয়েছে। কি হয়েছে? ডিএনএ রেপ্লিকেশন হয়েছে। যেমন এটা G1, এটা S, এটা হচ্ছে G2 দশা। এই যে এখানে কি হয়েছে, রেপ্লিকেশন হয়েছে, তাই না? হওয়ার পর এখন এইটা, এর একটা ক্ষমতা আছে, সে কি করতে পারবে, ডাবল হতে পারবে ডিএনএ গুলো রেপ্লিকেশন করে। বাট আমরা এক কাজ করি, এই চক্রের মধ্যে মিয়োসিস একটাকে আমরা এখানে বসাবো, মিয়োসিস দুইটাকে আমরা এখানে বসাবো, তাই না? মিয়োসিস দুইটাকে আমরা এখানে বসাবো। সো আমরা আগে এই সেল নাম্বারগুলো ঠিক করে নিই। একটা দিয়ে রওনা দিল, মিয়োসিস এক শেষে কয়টা সেল উৎপন্ন হলো? দুইটা, এবং দুইটাতে কি হলো, এগুলো অর্ধেক অর্ধেক হয়ে গেল, এন এন হয়ে গেল। তারপরে এই যে দেখেন মাঝখানে আরেকটা ফেজ আছে, এটা একটা রেস্টিং ফেজ আর কি। এই সময় এরা আরো কিছু দরকার হলে তৈরি করে নেয়, তাই না? পুরো পথ তো আপনি একবারে যাইতে পারবেন না, আপনার গাড়ি কখনো না কখনো খাদ্যের জন্য, তেলের জন্য থামবে। সো খাদ্য তেলগুলো এখানে তৈরি হয়। তো যাই হোক, এইটা শেষ করার পরও তো তারা আগের মতোই আছে, তাই না? এখন শুরু হবে কি মিয়োসিস 2, মানে দুইটা সেল যদি রওনা দেয় চারটা সেল উৎপন্ন হবে। দুইটা রওনা দিল, এই যে এখানে 1 2 3 4, এবং সবগুলো কি ছিল? সিঙ্গেল এন। তার মানে হ্যাপ্লয়েড দুইটা রওনা দিল, হ্যাপ্লয়েড হয়ে গেল। এটা মাইটোসিস, তাই তো? আচ্ছা, তাহলে এবার আমরা এক কাজ করি। আমরা মাইটোসিস পড়ার সময় পড়েছিলাম আগে প্রিপারেটরি ফেজ ঘটে, তারপর কি ঘটে? মাইটোসিস, G1 S এবং G2।
G1 S G2, এবং এরপরে এই জায়গায় কি ঘটে? এম দশা, এটা that is mitotic দশা। এখানে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, তাই না? তাহলে আমরা কাজ করি, এই যে প্রিপারেটরি ফেজটা আমরা এই যে এখানে দিয়েছি, তাই তো? দেওয়ার পর আমরা এখানে মাইটোসিস দিতে পারবো, কারণ আমরা তো জানি প্রথম ধাপটা মাইটোসিসের মতো না, একটু ডিফারেন্ট। সো এখানে আমরা মাইটোসিস দিলাম না, আমরা কি করব, এইটা মাইটোসিসের মতো। তাহলে আমরা কাজ করি, আমরা এটাকে ভাগ করি, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। তাহলে লিখলাম আমরা prophase, metaphase, anaphase, telophase, right? তো এই প্রসেসে এটা ছিল মিয়োসিস 1, এটা ছিল মিয়োসিস 2, এটা ছিল মিয়োসিস 2, তাই না? এই যে এই ধাপটা আমরা এখানে লিখতেছি। তো মিয়োসিস যদি 2 হয় এবং এটা মিয়োসিস যদি 1 হয়, তাহলে সেম সেম ধাপে তো আমরা পাবো, তাই না? তাহলে এখানেও আমরা প্রোফেজ পাবো, মেটাফেজ পাবো, অ্যানাফেজ পাবো, টেলোফেজ পাবো। তাহলে ওগুলোর শেষে 1 দিয়ে দিব, যে ওটা মিয়োসিস 1-এর ধাপ। তাহলে এগুলো কিসের ধাপ? মিয়োসিস 2 এর ধাপ। তাহলে prophase 2, metaphase 2, anaphase 2, telophase 2। আমরা বুঝলাম। তাহলে এখন একটা কাজ করি, আমরা এই জায়গায় ধাপগুলো ঠিক করি এবার। কোনটা? এই যে এখান থেকে এইটা। তাহলে একটা সেল থেকে যখন দুইটা সেল তৈরি হয়, এটা দেখে আমরা বুঝি যে মাইটোসিস। কি এটা? মাইটোসিস। কিন্তু একটা সেল থেকে যে দুইটা সেল তৈরি হয়েছে সেখানে ক্রোমোজোম নাম্বার রিডাকশন হয়েছে, তার মানে মাইটোসিসের সাথেও এখানে বেশি কিছু আছে, তাই তো? তাহলে আমরা যেহেতু মাইটোসিসের মতোই ঘটনা ঘটে, রিডাকশনটা একটু পরে চিন্তা করি আমরা। একটা থেকে যেহেতু দুইটাই হয়েছে মিয়োসিস 1-এ, that means এটাও মাইটোসিসের মতোই। কিভাবে মাইটোসিসের মতো? এই দেখেন, this is prophase, metaphase, anaphase and definitely this is telophase. Okay, prophase, metaphase, anaphase, telophase. তাহলে এগুলা যেহেতু মিয়োসিস একের ধাপ, এই জন্য এটা প্রোফেজ 1, মেটাফেজ 1, অ্যানাফেজ 1 এবং টেলোফেজ 1। তাহলে আমরা বুঝলাম মিয়োসিস 1-এর যতগুলো ধাপ আছে এবং এখানে যতগুলো ধাপ আছে সব সেম। একটা থেকে যেহেতু দুইটা হয়েছে, তার মানে এটাও মাইটোসিসের মতোই। এখানেও দেখেন একটা থেকে দুইটা, একটা থেকে দুইটা, তার মানে এটাও মাইটোসিস।
তাহলে এটার যে ধাপ, এটার যে ধাপ একই হবে। তো মিয়োসিস ওয়ানের গুলো শেষে সব 1 থাকবে, মিয়োসিস 2 যেগুলো সেগুলো সবার শেষে 2 থাকবে। তাহলে আমরা শিখলাম। তো এখন যে প্রবলেমটা সেটা হলো দুইটাই তো মাইটোসিসের মতো একটা থেকে দুইটা করে সেল তৈরি হয়, কিন্তু এই যে প্রথম যেটা, এই যে এটা, এখানে প্রবলেম হলো 2n থেকে n হয়ে গেছে, তার মানে এই জায়গাটা ইউনিক, বাট এখানে n থেকে n হয়েছে, এটা তাহলে আমাদের কি হবে না, পড়তে হবে না, এটা আমরা জানি। তাহলে আমরা এক কাজ করি, আমরা এই ধাপটা একটু দেখি। ওকে, কি ঘটনা ঘটে? টেলোফেজে সবসময় মেরু অঞ্চলে গিয়ে নিউক্লিয়ার ফরমেশন হবে, সো এটা আমরা জানি। ওকে, এটা আমাদের পড়া শেষ, আমি সবসময় জানি টেলোফেজ সবসময় সেম। মেটাফেজে সবসময় কোথায় আসে? বিষুবীয় অঞ্চলে আসে ক্রোমোজোমগুলো, এটাও পড়া শেষ। আর এগুলো তো পড়া শেষ, এটা তো আমরা জানি। তাহলে আমরা যখন আজকে পড়বো মিয়োসিস, তখন মিয়োসিস একের এইটা পড়বো আর এইটা পড়বো। আমাদের তাহলে মিয়োসিস কোষ বিভাজন পড়া শেষ, এবং এইটা আর এইটার মধ্যে একটা পার্থক্য দেখবো যে এখানে কি ঘটে, এখানে কি ঘটে। তো আমি একটু এই জায়গাটা দেখাই। দেখেন, এই যে ক্রোমোজোম রিডাকশন করা, 2n থেকে n করা, শুধু এটাই হয় না যে 2n থেকে n হচ্ছে তা কিন্তু না, পাশাপাশি এই যে এইরকম একটা ফরমেশন হয়, তাই না, ক্রসিং ওভার হবে, হয়ে পরের ধাপে এসে কি হয়, এরটা এখানে আর এরটা এখানে, মানে বিনিময় হয়, সো ক্রসিং ওভার হয়। আর এই ক্রসিং ওভারটা হইতে গেলে প্রথমে এদের দুইজনকে কাছে আসতে হয়, হোমোলোগাস ক্রোমোজোমগুলোকে, that is called synapsis, কাছে আসার প্রক্রিয়া। দুইটা যখন মিলিত হয়, হওয়ার পর যেটা হয় বাইভ্যালেন্ট, তারপর এটা পরস্পর এই যখন বিভাজিত হয়ে চারটা ক্রোমাটিড হয়, that is called tetrad, তারপর বিনিময় হয়, that is called crossing over, তাই না? আমরা তো আগের টার্মিনোলজিতে শিখে আসছি। তো এই যে প্রসেসটা দেখতেছেন, এই পুরো প্রসেসটার গুরুত্বপূর্ণ এই পার্টটা হবে প্রোফেজে, মানে প্রোফেজেই বিনিময়টা হবে, আর 2n থেকে n হবে অ্যানাফেজে। তার মানে এই দুইটা আমাদের পড়তে হবে। তাহলে আমি একটা কমন চিত্র আপনাদের দেখাই। কি চিত্র? সেটা হলো আমরা যখন প্রোফেজ পড়বো, প্রোফেজকে আমরা 1 2 3, প্রোফেজ 1 কে আমরা চারটা ভাগে পড়বো। এটার নাম হলো লেপটোটিন, লেপটোটিন, এটা হচ্ছে zygotene, Z Y, zygotene Z Y, এটা হচ্ছে প্যাকাইটিন, এটা হচ্ছে ডিপ্লোটিন, ডিপ্লো TENE, এবং that is diakinesis. আচ্ছা, তাহলে আমরা মিওসিসের মধ্যে বেসিক দুইটা ব্যাপার পাই, একটা হলো ক্রসিং ওভার মানে বিনিময় হয়, আর একটা হলো 2n থেকে সিঙ্গেল এন হয়ে যায়, তাই না? তো এই পুরো ব্যাপারটা ঘটে প্রোফেজে, এই ব্যাপারটা ঘটে মেটাফেজে, সরি অ্যানাফেজে, তাই তো? তো আমি একটু দেখাই যে এই পুরো ব্যাপারটাতে কোথায় কি হচ্ছে। এই যে দেখেন, লেপ্টোটিনে আমরা তো জানি যে ইন্টারফেজে ক্রোমাটিন দশায় থাকে, ক্রোমাটিনগুলো যখন প্রোফেজ শুরু করে, জল বিয়োজন শুরু হয়, তাহলে ক্রোমোজোম হয়। আর আমরা তো জানি ডিপ্লয়েড সেলে হচ্ছে, তার মানে এই যে এরকম হবে, মানে ডাবল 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 থাকবে, এটা বাবার এটা মায়ের, ডাবল বাবার এবং মায়ের, জল বিয়োজন শুরু হইলো। এই জাইগোটিনে এসে এটা কি করে, এই যে জোড়া বাঁধে, এই জাইগো মানে কিন্তু জোড়া, আমি পড়াবো আপনাদের, জোড়া বাঁধে। প্যাকাইটিনে কি হয়, প্যাকাইটিনে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, সেটা হলো এই জোড়াগুলা এইরকম হয়, এইরকম হয়ে যায়, এবং এখানে কিন্তু বিনিময়টা ঘটে। তাহলে আমরা এখন কাজ করি, ওইটারটা আমরা এখানে দিলাম এবং এইটারটা আমরা ওখানে দিলাম। কালার করে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা প্রোফেজ দেখছি, আমরা শুধু এই দশায় কি দিব, ক্রসিং ওভারটা, আর মিওসিসের অ্যানাফেজে দিব হচ্ছে হাফ হয়ে যাওয়াটা, 2n থেকে n হয়ে যাওয়াটা। তো আমরা দেখলাম যে ডিপ্লয়েড সেলে যেহেতু হয় এই যে 2n, তাহলে বাপের মায়ের বাপের মায়ের সব ক্রোমোজোম একের সাথে এক, দুইয়ের সাথে দুই এরকম হবে, হইল। হওয়ার পর জাইগোটিন, জাইগো মানে জোড়া, জোড়া হইল। প্যাকাইটিন, প্যাকাইটিনে গিয়ে কি হয়, বাচ্চা পয়দা করে, মানে এই যে দেখেন চারটা ক্রোমাটিড হয়ে গেল। দেন কি হলো, কাজমা তৈরি হয়, ওটা আমি পরে শেখাবো। দেন কি হয়, এরটা এখানে এরটা এখানে বিনিময় হয়, ক্রসিং ওভার কিন্তু ডান। তাহলে আমরা প্রোফেজটাকে ভাগ করেছি ক্রসিং ওভার দেখানোর জন্য, ক্রসিং ওভার ডান। তারপর ডিপ্লোটিনে কি হয়ে যায়, ডিপ্লোটিনে গিয়ে ডিপ্লো মানে দুই, এইটা এদিকে যাওয়ার চেষ্টা করে, এটা এদিকে যাওয়ার চেষ্টা করে, মানে একটু দুইজন দুইজনকে বিকর্ষণ করা শুরু করে। হোমোলোগাস পরস্পরকে আকর্ষণ করে কারণ তারা একই ধরনের, কিন্তু এখানে এরা আর হোমোলোগাস নাই, এরা চেঞ্জ হয়ে গেছে। সো এরা পরস্পরকে বিকর্ষণ করে, বিকর্ষণ করে ডায়াকাইনেসিসের সময় কি হয়, ওই নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার সব বিলুপ্ত হয়ে গেছে। এরা করে কি, এবারে নিউক্লিয়াসটা বিলুপ্ত হয়, বিলুপ্ত হওয়ার পর এই যে মেটাফেজে এখানে বিলুপ্ত দিয়ে শেষ হয়, হওয়ার পর ওগুলা স্পিন্ডল তন্তুকে ধরে বিষুবীয় অঞ্চলে পৌঁছায়। মেটাফেজে দেখেন বিষুবীয় অঞ্চলে পৌঁছায়। কারা? এই জোড়াগুলা। তার মানে এইটা জাইগোটিনে, এইটা প্যাকাইটিনে, এরকম ক্রসিং ওভার হইলো। ডিপ্লোটিনে তারা পরস্পরকে ঠেলাঠেলি করতেছে যে তুমি ছাড়ো তুমি ছাড়ো। দেন ডায়াকাইনেসিস ওই অবস্থাতেই তারা ঠেলাঠেলি করতে করতে চলে যায়। তারপরে কি হয়, মেটাফেজে গিয়ে তারা মাঝখানে চলে যায়। দেন অ্যানাফেজে গিয়ে কি ঘটনা ঘটে, অ্যানাফেজে গিয়ে যে দেখেন এইটা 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 এইটা, আমি ওইটাকে এক কালারে লিখতেছি, এটা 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 এটা, এই পাশের একটা স্পিন্ডল ফাইবার আর নিচ থেকে একটা স্পিন্ডল ফাইবার এসে ওদেরকে আলাদা করে দেয়। তখন এই যে দেখেন দুইটা ক্রোমোজোম রওনা দিছিল, এদিকে একটা গেল এদিকে একটা গেল, তার মানে 2n chromosome রওনা দিছিল, এদিকে একটা এন গেল এদিকে একটা এন গেল। এই যে দেখেন অ্যানাফেজ শেষে টেলোফেজ, টেলোফেজ শেষে এই এন এন হয়ে যায়। মানে 46টা যদি রওনা দেয় এরকম 23 জোড়া হয়, 23 জোড়া এখানে এসে 23টা এদিকে যায় আর এই 23টা এদিকে চলে যায়, যাওয়ার পর 23 23, 46 রওনা দিলে হাফ হাফ হয়ে গেল, এন এন হয়ে গেল। ওকে, তো আর কোনো কিন্তু ব্যাপার নাই। তো এখন একটু দেখেন এই অ্যানাফেজের সাথে এইটার অ্যানাফেজের কিন্তু একটা পার্থক্য আছে। এই অ্যানাফেজে কিন্তু সেন্ট্রোমিয়ারের বিভাজন হয় না, এই যে এখানে বিভাজন হয়। আর মাইটোসিসের অ্যানাফেজে এই যে দেখেন এই সেন্ট্রোমিয়ারের বিভাজন হয়। তাহলে আমাদের অ্যানাফেজ আর অ্যানাফ 1 এবং অ্যানাফেজ 2-র মধ্যে পার্থক্য জানতে হবে। যদিও এই ঘটনাগুলো মেটাফেজে গিয়ে আলোচনা করছে টেক্সট বইয়ে, অ্যানাফেজের ঘটনাগুলো মেটাফেজে দিছে। তাহলে আপনারা বই থেকে যখন পড়বেন তখন অ্যানাফেজ মেটাফেজের পার্টটুকু বইয়ের মতো করে সাজিয়ে নেবেন। ওকে, তো আমরা আসলে আজকে পড়বো কি তাহলে? আমরা তো অ্যানাফেজও এখন শিখে ফেললাম যে এখানে সেন্ট্রোমিয়ার বিভাজন হয় না, এই যে দুইটা বাহু যে লেগে আছে এখানে বিভাজন হয় এবং ক্রোমোজোম সংখ্যা অর্ধেক এদিকে যায় অর্ধেক এদিকে যায়, তাই না? আর যদি সেন্ট্রোমিয়ার বিভাজন হতো তাহলে কি হতো, এখান থেকে চারটা হয়ে যাইতো, এই যে এইটা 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 এইটা, তখন দুইটা ওদিকে যাইতো দুইটা এদিকে যাইতো, দুইটা দিয়ে রওনা দিয়ে দুইটা যদি এদিকে যায় দুইটা ওদিকে যায়, তার মানে ক্রোমোজোম সংখ্যা রিডাকশন হতো না। আচ্ছা যাই হোক, এত জটিলতায় আমরা যাব না। এখন আমরা দেখবো কোনটা পড়বো কোনটা পড়বো না। টেলোফেজ পড়বো না, এই টেলোফেজে পড়বো না। অ্যানাফেজ আমরা বুঝছি, এই অ্যানাফেজ তো আমরা আগে থেকে জানি। মেটাফেজে বিষুবীয় অঞ্চলে যায়, এটাও আমরা জানি। এই প্রোফেজ যেটা সেটা তো আমরা জল বিভাজন দিয়ে শুরু, সেন্ট্রোমিয়ারের বিভাজন, তারপর ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে যাত্রা শুরু করে, এটাও তো আমরা জানি। সো আমরা এখান থেকে এই চারটাই পড়বো না, এখান থেকে আমরা এই তিনটা পড়বো না, এখান থেকে শুধু আমরা পড়বো প্রোফেজ ওয়ানের এই যে পাঁচটা উপধাপ, কোনটুকু, এই যে দুইটা ক্রোমোজোম হোমোলোগাস ক্রোমোজোমগুলো পাশাপাশি এসে কিভাবে ক্রসিং ওভারটা ডান করলো, এই পাঁচটা ধাপের মধ্যে এই কি কি ঘটনা ঘটে এটা আমরা পড়বো। তো এখন প্রশ্ন হলো ইন্টারফেজ এবং এই ফেজটার মধ্যে পার্থক্য কি? প্রিয় student, this is interkinesis. What is this?
কাইনেসিস, ইন্টার মানে মধ্যবর্তী, 1 এবং 2 এর মধ্যবর্তী। কাইনিন মানে হচ্ছে মুভমেন্ট, ওই যে ক্রোমোজোমগুলো দুই দিকে যাচ্ছে, নিউক্লিয়াসগুলো দুই দিকে যাচ্ছে, সেখান থেকে কিন্তু কাইনিন কথাটা আসছে। আরো একটা মিনিং আছে, আমরা জানি কাইনিন মানে হচ্ছে গতি, গতি মানে গতিশক্তি, গতিশক্তি মানে এটিপি। তাহলে কাইনিন মানে কি? গতিশক্তি। প্রিয় স্টুডেন্ট দেখেন না, এস দশায় যে রেপ্লিকেশনটা করছেন সেটা তো আপনি অ্যাকচুয়ালি মাইটোসিসে খরচ করবেন, তাই না? চিন্তা করেন, এস দশায় যে রেপ্লিকেশনটা করেন আপনারা, এটা তো মাইটোসিসের জন্য খরচ করেন। আমরা তো আগেই শিখছি যে ইন্টারফেজে যা ঘটনা ঘটে সব মাইটোসিসের জন্য। প্লাস G2 দশায় আপনি এটিপি তৈরি করবেন এবং G1 দশায় আপনি প্রোটিন এনজাইম তৈরি করবেন, এটাও কি মাইটোসিসের জন্য। কিন্তু এই দশাটা কি করে জানেন? এই দশাটা হচ্ছে এর এটিপি গুলোকে খেয়ে ফেলে, এইটাকে খেয়ে ফেলে এবং এনজাইম গুলোকে মানে সবগুলো ব্যবহার করে ফেলে এই দশাটা। এটা তো আমরা এটার জন্য রেখে দিছি। তো এই তিনটা যদি এখানে খরচ হয়ে যায়, তাহলে এই দশাটা বা রিয়েল মাইটোসিসটা ঘটানোর জন্য, যেটা মিয়োসিস 2 বলি, এইটা ঘটানোর জন্য কি আপনাকে এইটা, এইটা আর এইটা নতুন করে লাগবে না? কারণ এইটা, এইটা আর এইটা এখানে খরচ করে ফেলে, শুধু এইটাই বাকি থাকে। তো এইটা যদি এসে বুঝতেন তাহলে হবে, এইটা এটা লাগবে না? লাগবে। এইটা এটা কোথায় খরচ হয়ে গেছে? ওয়ানে খরচ হয়ে গেছে। তাহলে এই যে দশাটা আছে, এই দশাতে আমরা যেগুলো খরচ হয়ে গেলে এগুলো ক্রিয়েট করব, এটিপি তৈরি করব, প্রোটিন তৈরি করব, এনজাইম তৈরি করব। একটু খেয়াল করেন, ইন্টারকাইনেসিস এবং ইন্টারফেজের মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে যে ইন্টারকাইনেসিসে ডিএনএ রেপ্লিকেশন হয় না, কারণ এখানে যে ডিএনএ রেপ্লিকেশন হয়েছে ওটা আমরা প্রিজার্ভ করে রাখছি এই দশার জন্য, তাহলে তো আর লাগতেছে না এই দশায়। বাট বাকি যেগুলো আছে সবগুলো এখানে খরচ হয়েছে বলে ওই জিনিসগুলো আমরা এখানে তৈরি করতেছি। তাহলে আমরা এটাও বুঝলাম যে এইটা আর এইটার মধ্যে একটাই পার্থক্য ডিএনএ রেপ্লিকেশনের, ঠিক আছে? আচ্ছা প্রিয় স্টুডেন্ট, আমরা পড়লাম এতক্ষণ ধরে মিয়োসিস সেল ডিভিশনের একটা রোড ম্যাপ বোঝার চেষ্টা করছি। আপনি যদি না বোঝেন আপনি আরেকবার ভিডিওটা দেখেন, দেখে আপনি বোঝার চেষ্টা করেন। ইন্টারফেজ দিয়ে শুরু, ইন্টারফেজের মাইটোসিসটা অ্যাকচুয়ালি মিয়োসিস 2, দেন ইন্টারফেজের পরে মাইটোসিস হওয়ার কথা ছিল, এখানে অ্যাকচুয়ালি মিয়োসিস 1 হয়। মিয়োসিস 1-এ 2n থেকে সিঙ্গেল এন হয়, মিয়োসিস 2-তে সিঙ্গেল এন এর কোষগুলা সিঙ্গেল এনই থেকে যায়। ওকে, এইটা আর এইটার মধ্যে সেম সেম স্টেপ আছে, শুধু বেসিক পার্থক্য হলো এটার প্রোফেজের পার্থক্য একটু চেঞ্জ এবং এটার অ্যানাফেজের পার্থক্য। বইতে অ্যানাফেজটা মেটাফেজে আলোচনা করছে, বই পড়লে বুঝতে পারবেন। তো আমরা এখন এইটাই পড়বো। কোনটা পড়বো আমরা? ইন্টারফেজের পর এই যে এই অংশটুকু পড়বো। মাথায় রাখেন, লেপটোটিন থেকে ডায়াকাইনেসিস, that means আমরা হোমোলোগাস ক্রোমোজোমগুলাকে ক্রসিং ওভার করে আমরা মেটাফেজ শুরু করব। তাহলে পড়া শেষ। সবাইকে ধন্যবাদ।